বিশ বছর পার হয়ে গেছে। আমার বাবা shah ams Kibria একটা রাজনৈতিক একটা সভায় বৈদ্যের বাজার বলে হবিগঞ্জে একটা স্কুলের কাছে ওনাকে গ্রেনেড হামলায় ওনাকে মারা হয়। উনি শরীরে চারশোটা গ্রেনেডের স্প্লিন্টার নিয়ে উনি একটা ওনাকে একটা ভাঙা অ্যাম্বুলেন্সে ভরে ঢাকায় পাঠানো হয়। সেখানে উনি মাঝপথে মারা যান রক্তপাতে খুব সম্ভবত। চারশোটা গ্রেনেড স্প্লিন্টার একটা তিয়াত্তর বছর মানুষের জন্যে কীরকম কষ্টকর, এবং এটা যে উনি অতক্ষণ বেঁচে ছিলেন এটাই আশ্চর্য, কিছুক্ষণ বেঁচে ছিলেন। আমি বিদেশে ছিলাম, আমি তখন দেখতে পারিনি আমার বাবাকে। আমরা বিশ দীর্ঘ বিশ বছর যে অপেক্ষা করছি বিচারের জন্যে, একটা সুষ্ঠু তদন্ত তো হয়নি আওয়ামী লীগ আমলে, কারণ আওয়ামী লীগের অনেকে এই হত্যাকাণ্ডে তারা জড়িত ছিল, এটা আমরা জানতে পেরেছি এতদিনে। আওয়ামী লীগের তিনজন গুরুত্বপূর্ণ এমপি আবু জহির, এমপি মজিদ খান এবং ডক্টর মুশফিক চৌধুরী। বিএনপিরও একজন এটাতে সহায়তা দিয়েছিল, তার নাম হলো জি কে ঘোষ। এই চারজন মূলত, এবং আরেকজন হলো যে টাকা দিয়েছে সেটা হলো salman f rahman। বিভিন্ন কারণে আব্বার সাথে শত্রুতা ছিল salman f rahman-এর। সে তার তার ব্যাংকের দুর্নীতি, শেয়ার মার্কেটের কেলেঙ্কারির জন্যে আমার বাবার উপরে খেপেছিলেন, এই লোকটা খেপেছিল। সো সেই কারণে সে এটার পুরো ফান্ডিংটা, টাকাটা এসেছে salman f rahman থেকে। তো শেখ হাসিনা খুব প্রিয় লোক, এরা সবাই, এবং পার্টির লোক বেশিরভাগই। তো সেই জন্যে কোনো তদন্ত করেনি, কোনো বিচার হওয়ার কোনো সুষ্ঠু বিচার তো হতে পারে না। একটা অসমাপ্ত তদন্তের ভিত্তিতে সুষ্ঠু বিচার হতে পারে না। আমরা এখন আশা করছি যে একটা হবে, এই সরকারের সময় না, কিন্তু ভবিষ্যতে হবে, একটা বিচার হবে। এবং আমাদের মতো Bangladesh এ এখন শত শত, বলতে গেলে হাজার হাজার পরিবার আছে যারা তাদের প্রিয়জনকে হারিয়েছে, কিন্তু কোনো এই ব্যাপারে কোনো বিচার পায়নি। আমরা সেই বিচারের অপেক্ষায় রইলাম। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্যে এবং আমাদেরকে এই বিচারের ব্যাপারে আমাদেরকে সাপোর্ট করবেন, সহায়তা করবেন যখন সময় আসে। ধন্যবাদ।